হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অলরেডি সবাই ভালো আছেন। তো আমি আকাশ বলতেছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ সাজেশনমূলক ভিডিও। তো অনেকেই আমাকে ইনবক্সে বা আমার যারা ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা বলে যে আকাশ, আমিও ভিডিও করতে চাই, সোশ্যাল মিডিয়াতে মানে কাজ করতে চাই। আসলে তাদের উদ্দেশ্য করে ভিডিওটা মানে বানানো। তো আমি বলতে চাই যারা ফেসবুক আইডি আছে তারা একটা পেজ ক্রিয়েট করতে পারেন, আর যারা ফিমেল আছেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। আপনারা কি কোয়ালিটির ভিডিও বানাবেন বা কী রিলেটিভ ভিডিও বা কীরকম বা কাদের কাছে ভিডিওটা যাবে। আপনারা যদি মেয়ে থাকেন বা মেয়ে বা মহিলা হন তাহলে আপনাদের জন্য ব্লগ করতে পারেন। আর এই যে বিভিন্ন ধরনের ফুড রিভিউ, তো আপনারা কি রান্না করতেছেন এই সম্পর্কেও ভিডিও বানাইতে পারেন, এই রিলেটিভটা। আর যারা স্টুডেন্ট আছেন তারা ব্লগ ভিডিও বা কমেডি, বিভিন্ন ধরনের ফানি ভিডিও। আর সবচাইতে যে জিনিসটা মনে রাখতে হইব, আপনারা যদি ভিডিও বানান তাহলে সর্বোচ্চ 3 মিনিটের উপরে প্লাস ভিডিও বানাইতে পারবেন, সর্বনিম্ন 3 মিনিটের। এটি হচ্ছে কন্টেন্ট। আর যদি আপনারা 1 মিনিটের নিচে বানান তো সেটা হচ্ছে রিলস। আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম জায়গায় যেতে হয় এবং বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়াইতে হয়। সেটাই যদি আমরা ফেসবুকের মধ্যে তুলে ধরি তাহলে দেখা যাইতেছে আমাদের এক্সট্রা আর্নিংও হইতেছে, সেদিক দিয়ে আমাদের মানে ছোট্ট একটা পেজ যেটা, এটাও কিন্তু ডেভেলপ হইতেছে। তো আমাদের সবাইকে বলবো যে যারা যারা ফেসবুক চালান, বাংলাদেশে কিন্তু গবেষণায় জানা গেছে যে প্রায় 85%-এর উপরে মানুষ ফেসবুক ইউজ করে। বাংলাদেশে সর্বোচ্চ, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মানে ফেসবুক ইউজারকারী বাংলাদেশে বেশি। কারণ বর্তমানে ব্যবসার ক্ষেত্রে থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে মানে ইন্ডাস্ট্রির যত কিছু যা কিছু আছে সবগুলাতেই ফেসবুকের মাধ্যম ছাড়া কোনো কিছু হইতেছে না। তো আপনারা চাইলে ফেসবুক একটা পেজ খুলতে পারবেন, খুইলা এটাতে ভিডিও আপলোড, আপনারা রান্না করতেছেন, অনেকেই খাবারের ভিডিও দিয়েও কিন্তু অনেক টাকা আর্নিং করতেছে। তো প্রথম যারা আছেন, যারা প্রথম প্রথম ভাবতেছেন যে আমার কাছে একটা ভালো ফোন নাই, তো আপনার হাতে যে ফোনটা আছে এটা দিয়েই কাজ করা শুরু করে দেন। আর যদি আপনাদের মাইক্রোফোনের প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলেও একটা 1000-1500 টাকা দিয়ে একটা মানে লো কোয়ালিটির যে মাইক্রোফোনগুলো আছে, বেশি দূরে কাজ করবে না, কিন্তু আপনার মানে বাজেটের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে বেস্ট একটা আমি সাজেস্ট করব যে মাইক্রোফোন, সেটা হচ্ছে K9। তো এটা দুইটা আছে, আর একটা K8, এটার মধ্যে একটা ওয়্যারলেস আছে। তো এটা আপনারা নিয়ে কাজ করতে পারেন। আর আমার মনে হয় এটা প্রত্যেকেরই দরকার, কারণ একটা পেজে ভিডিও আমরা অনেক কিছুই মানে ভিডিও আপলোড দিই যেগুলো অন্যের ভিডিও, তো আমাদের নিজের ভিডিওগুলো যদি আপলোড দিই তাহলে সেটা থেকে আমিও নিজেও একটু মানে আমার পেজটা ভাইরাল হয়ে গেলো এবং আর্নিংয়ের একটা সোর্সের দিক দিয়ে এগিয়ে গেলো। তো আমরা চাই বাংলাদেশ এভাবে ডেভেলপ হবে। তো সবাই ভিডিও করলে বা করতে পারেন, সমস্যা নাই। আমি সবাইকে বলবো যে ভিডিও করেন, এটাতে আপনাদের লজ্জা এগুলো কোনো কিছুই নাই। তো যারা ভাবতেছেন শুরু করবেন তারা খুব শীঘ্রই শুরু করে দেন। আর যতটুকু প্রয়োজন হয়, যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, সমস্যা নাই। আমি যতটুকু জানি আর যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে সহযোগিতা করব। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে, যদি আমাকে ভালোবাসা থাকেন ছোটো ভাই হিসেবে আমার পেজ একটু ফলো করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের মাঝে একটু ডেভেলপ হইতে পারি। আপনাদের মাধ্যমেই কিন্তু একজন মানুষ তার যে মানে কার্যকলাপগুলো ফুটিয়ে তুলতে পারে। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাকে সবাই দোয়া করবেন যেন আমি একটা বড় কিছু একটা করতে পারি এবং উজ্জ্বল মুখ সবারই যেন আমার মুখ মানে লাইফে ডেভেলপ হতে পারি, জাস্ট অতটুকুই। তো সবাই ভিডিও করবেন এবং কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন। প্রথম অবস্থা আপনার ভিডিও কেউ দেখবো না, এটা আমি জানি, আমার নিজের ভিডিও এখনও পর্যন্ত কেউ দেখে না। আর যাদের কাছে যাইতেছে ভিডিওটা যাইবো, তারা একটু কমেন্ট করে দিবেন যে আপনিও ভিডিও করতেছেন বা ভিডিও করতেছেন। যদি আমার থেকে অনেক বড় বড় অনেক পেজ আছে যারা ভিডিও ছোটোখাটো মানুষের মানে মানুষকে সাপোর্ট করে, তো তাদের উদ্দেশ্যে তারাও একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন।